Kolkata র Nicco Park শুধু রোলার কোস্টার বা ওয়াটার রাইডের জন্য নয়, এবার চর্চার কেন্দ্রে তাদের মানবিক মুখ। প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করেন এই জনপ্রিয় বিনোদন পার্কে। বিশাল এই ক্যাম্পাসে খুশির পাশাপাশি দেখা যেত আর এক ছবি, কিছু পথ সারমেয়র ঘোরাঘুরি, কারো মনে ভয়, কারো মনে মমতা। কিন্তু নিকো পার্কের কর্তৃপক্ষ এই চিত্রকে দেখলেন অন্য চোখে। পার্কের প্রমোটার রাজীব কাউল এবং ম্যানেজিং ডিরেক্টর রাজেশ রায়সিংহানি দুজনেই পশুপ্রেমী। বোর্ড মিটিংয়ে আলোচনার পর তারা এক সিদ্ধান্ত নেন, এই সারমেয়দের জন্য থাকবে আলাদা স্থায়ী আশ্রয়স্থল, সুরক্ষা আর যত্ন। আজ সেই সিদ্ধান্ত বাস্তবে রূপ নিয়েছে। পার্কের একটি নির্দিষ্ট অংশে এখন প্রায় 50টি সারমেয় রয়েছে, 3 মাস থেকে 5 বছর বয়সী। প্রতিদিন সকালে ব্রেকফাস্ট, দুপুরে খাবার, রাতে ডিনার সবকিছুরই সুশৃঙ্খল ব্যবস্থা করা হয়েছে। জরুরি অবস্থায় পার্কের সঙ্গে যুক্ত রয়েছে একটি বেসরকারি পশু হাসপাতাল, আর প্রতি সপ্তাহে একবার বিশেষজ্ঞ পশু চিকিৎসক এসে তাদের স্বাস্থ্য পরীক্ষা করে যান।
Thank you. News pole বাংলার সমস্ত দর্শকদের আমি নমস্কার জানাচ্ছি। আমরা Nicco Park গত 34 বছর ধরে অপারেট করছি এবং এখানে প্রায় 30 লক্ষ উপর লোক Nicco Park ভিজিট করেছে এবং এই নিকো পার্কের ভেতর বিভিন্ন জায়গা থেকে, আপনারা তো জানেন Nicco Park বিস্তৃত অঞ্চল জুড়ে ছড়িয়ে রয়েছে, তো সেই জন্যে নিকো পার্কের বিভিন্ন গেট রয়েছে এবং এই সব গেটগুলো দিয়ে অনেক সময় আমরা নোটিস করেছি স্ট্রে ডগসরা ভেতরে ঢুকে আসতো। এবার যেহেতু আমাদের এখানে দর্শকরা কম বয়সী এবং অনেকেই এখানে পেট লাভার্স, তো অনেকেই তাদেরকে এন্টারটেন করতো, তাদেরকে খাবার দিত এবং কিছু কিছু লোক ভয়ও পেত। তো এবার সেই জায়গা থেকে আমাদের যিনি founder promoter mister Rajiv Kaul এবং আমাদের managing director and CEO mister Rajesh Raisinghani, এরা দুজনেই খুব পেট লাভার্স, নিজেদের বাড়িতে এনাদের পেটস রয়েছে এবং বলতে পারেন এটা ওনাদেরই একটা উদ্যোগ যে এইরকম একটা dog shelter for stray dogs mainly ওনারা তৈরি করেন এবং এখন প্রায় 50টি পেটস ওখানে রয়েছে, ডগস রয়েছে এবং তাদেরকে আমরা সমস্ত রকমের সুযোগ সুবিধা, খাবার দাবার, ওষুধপত্র সবই প্রোভাইড করি।
এই যে এদেরকে খাবার দাবার বলতে কি খায় তারা মূলত?
এরা মেনলি বিভিন্ন রকমের গলা ভাত, ওয়াটার বেসড বিভিন্ন রকমের ড্রিঙ্ক, গরমে তাদেরকে ডিহাইড্রেটেড যাতে না হয়ে পড়ে, চাঙ্গা রাখার জন্যে, এবং তাছাড়া চিকেন, বয়েল চিকেনের বিশিষ্ট অংশ, সেই সবও এদেরকে প্রোভাইড করা হয়।
Nicco Park এই মানবিক কাজকে দেখছে সিএসআর অ্যাক্টিভিটি বা সামাজিক দায়বদ্ধতা হিসেবে এবং এই ব্যতিক্রমী মানবিক পদক্ষেপের কথা প্রথমবার সামনে এনেছে News Pole Bangla. এটাই আসল পার্ক, যেখানে শুধু রোলার কোস্টারই নয়, দৌড়ায় দায়িত্ব, সাহচর্য আর সহানুভূতি। Nicco Park এবার শুধুই অ্যামিউজমেন্ট নয়, একটা হিউম্যান মিরাকল। সল্টলেক থেকে দেবপম সরকারের রিপোর্ট, News Pole Bangla.